আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি এরশাদ ভাইয়ের শখের খামারে। চলুন একটু খামারটি আমরা এখন ঘুরে দেখব। এটি হচ্ছে এরশাদ ভাইয়ের আর কি ভার্মি কম্পোস্টের প্রজেক্ট। এখানে আর কি জৈব সারগুলো ভাই উৎপাদন করে থাকে। এখানে আর কি অনেকগুলো চেম্বার দেখতে পাচ্ছেন, ভেতরেও আর কি আছে ভাইয়ের ভার্মি কম্পোস্ট আছে। আবার এটি হচ্ছে ইনকিউবেটর, এই ইনকিউবেটর দিয়ে আর কি বাচ্চা উৎপাদন করে থাকে এরশাদ ভাই, যেগুলো হচ্ছে ডিম। আর এই ইয়া এই হাউসগুলোতে হচ্ছে আর কি জৈব সার উৎপাদন হচ্ছে। আর এই জৈব সারগুলো হচ্ছে এই মেশিন দিয়ে আর কি নেটিং করা হয়। এখানে আর কি জৈব সার উৎপাদন হয়। আর মুরগির যে ইয়া প্রজেক্টটি রয়েছে ভাইয়ের আর কি ওইদিকে, আমরা এখন ওদিকে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো এরশাদ ভাইয়ের এরশাদ ভাইয়ের কাছে আর কি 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 জাতগুলো রয়েছে। চলুন আপনাদেরকে একটু দেখাই। এটি হচ্ছে আমের বাগান। এগুলো কি কাটিমন আম না ভাই?
হ্যাঁ, কাটি।
কাটিমন আম। এর পাশাপাশি আর কি আহ মিশ্র চাষ হিসেবে কি রাখছেন সাথী ফসল হিসেবে?
সাথী ফসল হিসেবে সবজি করছি, এই যে কলমি শাক, পুঁই শাক।
ও সাথী ফসল হিসেবে ভাই আর কি আহ মাঝে মাঝে আর কি কলমি শাক লাগাইছে, এরপর হচ্ছে পুঁই শাক, মানে সমন্বিত একটি চাষ হচ্ছে আর কি এখানে। আর এখানে হচ্ছে আর কি ব্রুডিং করে থাকে। এখানে আর কি মিশরীয় ফাউমি রয়েছে, তারপর চাইনিজ দেশি, তারপর ব্রাহ্মার বাচ্চাও রয়েছে। আপনাদেরকে একটু ধারাবাহিকভাবে দেখাই। এখানে রয়েছে হচ্ছে টার্কি এবং গিরিবাজ কবুতর। তারপরের আর কি ইয়াতে রয়েছে হচ্ছে এখানে আছে ব্রাহ্মার কিছু মুরগি, এগুলো হচ্ছে ব্রাহ্মা। তারপরের স্টলে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি এইদিকে। এখানে হচ্ছে চাইনিজ দেশি এবং তিতির রয়েছে, এবং ওর পাশের স্টলে রয়েছে হচ্ছে মিশরীয় ফাউমি মুরগি। এগুলো আর কি ডিম দিচ্ছে ভাইয়ের। এগুলো কি ভাই? চাইনিজ দেশি,
ওটাও চাইনিজ জাত, ওটা ডিমের জন্য খুব ভালো একটা জাত আর কি।
ওটা আর কি ডিমের জন্য একটি উন্নত জাত আর কি।
যেরকম লেয়ার মুরগি খাঁচায় পালে, আর এটা ছাড়ে দিয়ে পালবে।
জি
এটা দেশি মুরগির ডিমের প্রোটিন।
জি, মানে ডিমের জন্য আর কি উন্নত একটা জাত, বা সম্ভবত লেয়ারের সাথে এটা আর কি ক্রস ব্রিডিং হয়েছে, মোটামুটি অনেক ভালো ডিম দেয়। আর এখানে আর কি চাইনিজ সিল্কি এবং ব্রাহ্মার আর কি ক্রস ব্রিডিং হচ্ছে, নতুন একটি জাত নিয়ে আসতেছে ভাই। তারপর এখানে একটি ভালো জাত রয়েছে, এটি হচ্ছে কাদাকনাথ। এগুলো হচ্ছে কাদাকনাথ মুরগি। আর এর পাশে রয়েছে হচ্ছে চাইনিজ সিল্কি, তারপর
আর হলো টাইগার।
চাইনিজ সিল্কি, ফ্রিজেল আর হচ্ছে টাইগার। এখানে আর কি এগুলো আর কি বাড়ন্ত বয়স, তাই একসাথে করা আছে। যখন এরা আর কি অ্যাডাল্ট হবে তখন আর কি এদেরকে সেপারেট করা হবে। তো এই হচ্ছে এরশাদ ভাইয়ের আর কি শৌখিন শখের খামার। তো বিস্তারিত পরবর্তী ভিডিওতে আসবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।